হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি সকাল থেকে কি কি করি, মানে সকাল থেকে সারাটা দিন আমার কিভাবে কাটে সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালে উঠেই দেখতে পারছো, ঘুম থেকে উঠে চা করে চা খেয়ে নিয়েছি। তারপরে এখন বাড়ির যে সমস্ত কাজ আছে অল্প স্বল্প করেই আমি, আমার একটা আজকে বড় কাজ আছে যেটার জন্য আমাকে বাইরে যেতে হবে। তো তার জন্য আমি সকাল সকাল উঠেই পূজাটা করে নিলাম ঠাকুরের। পূজাটা করে সেরকমভাবে তোমাদের পূজার ভিডিও কিছুই দেখালাম না, জাস্ট অল্প তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি পূজাটা করে নিয়েছি। তো এখানে পূজাটা করে এই যে ঠাকুর নিদ্রায় আছে, ঠাকুর উঠিয়ে পূজাটা করে নিলাম। এই যে দেখে নাও, এই যে আমার গোপাল রাধাকৃষ্ণ সব কিছু এই যে বাটা দিয়ে দিয়েছি, পূজাটা আজকে দিয়ে দিলাম। তো দিয়ে এখন হঠাৎ করে আমার একটা কাজ চলে এসেছে, তো সেই কাজটার জন্য আমাকে যেতে হবে পানবাজার। তো সেটার জন্য এখন তাড়াতাড়ি কাজটা সেরে এখন আমি রেডি হব পানবাজারে যাওয়ার জন্য, কারণ হঠাৎ করেই মানে ফোনটা এসেছে, আমার কাজটা করতে হবে গিয়ে, তো তার জন্যে আমার যেতে হচ্ছে আর কি। তো যাই হোক, আমি ঘরের কোনো রকম কিছু করে রেখে আমি চলে গেলাম যে আগে আমার কাজটা করে আসি বাইরে, নাহলে আবার বন্ধ সন্ধ হয়ে যাবে। তো তার জন্য কাজটা করে এসেই তো এই দেখো রান্নার যতটুকু সম্ভব হয়েছে। তো এই যে এখন আমি বেরিয়ে গেছি রাস্তাতে। তো এই যে একটা টেকারে যাচ্ছি, কারণ আজকে স্কুটার নেইনি, কারণ পানবাজার অনেক দূরের রাস্তা, আর এখন গুয়াহাটির রাস্তাগুলো খুবই মানে প্রবলেম হয়ে গেছে মানে যাওয়া আসা করার জন্য, কারণ ওভারব্রিজের কাজ হচ্ছে, তো তার জন্য রাস্তাঘাটগুলো একটু বন্ধ বন্ধ টাইপের হয়ে গেছে। তো স্কুটার নিয়ে যাওয়াটা একটু সমস্যা হয়ে যায়, এমনি সময় যাই, কিন্তু আজকে ইচ্ছা করলো না স্কুটার নিয়ে যেতে, তো তার জন্য এমনি টেকারে উঠে চলে গেলাম। তো টেকারেও এখন ঘুরে ঘুরেই যেতে হয়, এখন ডাইরেক্ট যাওয়া খুবই অসম্ভব হয়ে গেছে, মানে ফট করে যাওয়া যায় না, এখন বহুত কষ্ট করে ঘুরে সুরে যেতে হয়। তো যাই হোক, আমার কাজটাও হয়ে গেছে। তো এখন আবার ব্যাক করছি ঘরের দিকে। কীরকম লাগলো আমার এই ছোট্ট মিনি ব্লগটা, ভালো লাগলে ভিডিওটা দেখো।